নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম বিট, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে দারুণ একটা recipe নিয়ে, যেটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি বিটগুলো একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সেমভাবে আলুগুলোকেও একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গাজরগুলোকেও ঠিক একইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এক বাটি মটরশুঁটি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেবো এখানে তিন চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এখানে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, হাফ চামচ পরিমাণে, আর দেবো চারটে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমেই এখানে দিয়ে দেব কেটে রাখা বিটগুলো। বিটগুলো প্রথমে দেওয়ার কারণ বিটগুলো সেদ্ধ হতে টাইম বেশি লাগে। বিটগুলোকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে রান্না করব দু মিনিট। দু মিনিট পর ফিরে আসছি। দু মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকা দেওয়ার দরুন বিটগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে দেব আরও একবার। তারপর এখানে দিয়ে দেব আমি কেটে রাখা আলু আর গাজরগুলো। আলু আর গাজরটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে বিটের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আমি আবারও ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। এতে করে বিট আর আলু গাজরটাও অনেকটাই নরম হয়ে যাবে। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন অনেকটাই সবজি কিন্তু কমে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে এখানটায় দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব হাফ চামচ হলুদ। লবণ হলুদটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ হলুদটাকে। আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ভালো করে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। বিট আলু গাজরটা বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দেব মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি এইভাবে আরও দু মিনিট রান্না করে নেব। এতে করে মটরশুঁটিগুলোও ভাজা ভাজা হয়ে যাবে।
দেখুন বিট, আলু, মটরশুঁটি, গাজর বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো এক মুঠো পরিমাণে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা যদি আমি প্রথমে দিতাম তাহলে পুড়ে যেত, খেতে ভালো লাগতো না। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এইভাবে আরও দু মিনিট রান্না করে নিয়েছি। পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি নামিয়ে আলাদা পাত্রে উঠিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে।